শাকিব খান আমেরিকা থেকে অপুর জন্য এই উপহারটা কিনে নিয়ে এসেছেন আপনারা ঠিকই শুনছেন শাকিব খান জয়ের জন্মদিন উপলক্ষে দেশে ফিরে এসেছেন এবং উপহার হিসেবে অপুর জন্য তিন কোটি টাকা দিয়ে একটা আংটি নিয়ে এসেছেন এটা তাদের ভালোবাসা নয় তো কী বলবো আমি তিন কোটি টাকা কিন্তু একটা দুটো টাকা নয় আর কেউ কারোর জন্য এত টাকা কেন খরচ করবে যদি সেই মানুষটা কাছের মানুষ না হয় বারবার সাকিব এবং অপু তাদের কোনো না কোনো কার্যের মধ্যে দিয়ে এই হিন্ট আমাদেরকে দিয়ে দিচ্ছে যে তারা দুজন কিন্তু কোনো মতে আলাদা নয় আমরা যতই যেটা চিন্তা করি না কেন যে বুবলি মাঝখানে চলে এসেছে অমক চলে এসেছে তমক চলে এসেছে কিন্তু দিন শেষে সাকিব এবং অপু একে অপরের টানে একে অপরের দিকে ছুটে চলে আসে জয়ের জন্মদিন উপলক্ষে জয়কে সুন্দর উপহার দেওয়ার পাশাপাশি অপুর জন্য এই বিশাল বড় মূল্যবান উপহারটা নেট দুনিয়ায় একটা আলোচনার সৃষ্টি করে দিয়েছে সবার মুখে এখন এই বিষয়ে নিয়েই কথা অপর অপরদিকে অনেকে বলছে তাহলে এখন বুবলির কি হবে সে কি আটি হয়ে বাটির বাইরে গড়াগড়ি খাবে তো বস এইগুলো তো যেটা হবে সেটা সামনে দেখাই যাবে কিন্তু বাদবাকি আপনি এই গিফট এর বিষয়টা নিয়ে কি ভাবছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন